শীতের দিনে ঘুম থেকে উঠেই প্রথম চিন্তা থাকে যে রোদ উঠবে কি উঠবে না। ভালোই কিন্তু রোদ উঠছে দেখো। আজকে আসি মায়ের বাড়িতে, কালকে রাত্রিবেলায় তো আসছিলাম, এর আগের দিনের মানে ব্লগে তোমরা দেখতে পাইছো। তো কয়েকদিন পরে এই ব্লগটা শেয়ার করা হলো, কারণ কি আমার রিয়ানের শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, এই কারণে আমি ভিডিওতে ভয়েস দিতে পারি নাই। আজকে তাই শেয়ার করতেছি মানে ভিডিওটা। তো এখন দেখো সকালবেলা দিদির ঘরে হচ্ছে গিয়ে রিয়ানকে মুখ ধোয়াচ্ছি, আর এদিকে বাবা এসে বসলো দিদির ঘরে, দোকানে যাবে। তো দিদি বললো যে চা খায় তারপরে যাও এখান থেকে। মা যেহেতু মানে ঠাকুর ঘরে ছিল, পূজা দিচ্ছিল। আর এদিকে ডোনা এসে আমাকে বলতেছে বাবা ব্লগ করা শুরু, ব্লগ করা শুরু, এরকমটা বলতেছে। ও তো আমার পিছনে লেগেই থাকে, আমিও ওর পিছনে লেগেই থাকি। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই খুব ভালো লাগবে। অনেক দিন পরে অন্য জায়গাকার ব্লগ অবশ্যই ভালো লাগবে আশা করি। তোমরা ফুল ভিডিওটা দেখো। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. তো এই যে উঠে পড়ছি, এখন বাজে হচ্ছে গিয়ে প্রায় 10টা, একটু আগেই উঠছি, মুখ টুক ধুইলাম। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা শুরু করতেছি, তোমরা দেখতে থাকো, ভালো লাগবে।
ধামাকাদার মানুষ সবাই শুয়ে আছে। এসে নে তুই খা।
এই নে নে, চল রোদ্রে বসে বসে খাবি, চল। এখন আমরা ব্রেকফাস্ট করতেছি, ওখানে ডোনা বসছে, এখানে আমি বসছি, এখানে রিয়ান বসছে।
দাও পড়াশোনা দাও।
নে গোলা রুটি, চা, ডোনার কফি।
ভাইও তো ড্রয়িং করতেছে।
12টা 10 15। ডোনা রিয়ানকে পড়তে বসাই দিয়ে এখন আসলাম মার ঘরে। এখন এসে ভাবলাম যে কিছু একটা করব, তারপরে দেখতেছি মানে কিছুই করতে ইচ্ছা করতেছে না, এতটা রোদ, আর কতক্ষণ এই যে রোদের মধ্যে বসে থাকলাম। আর এই যে দেখো বেলকনি থেকে রাস্তাটা কত ভিডিও করছি এখান থেকে আগে না, যখন মায়ের এখানে থাকতাম।
হ্যাঁ গোলা রুটি
তো এখন মা দেখো রান্নাবাড়ি শুনে শুরু করতেছে, তারপরে আবার যাবে মা বাবাকে ভাত দিতে।
তুমি কি খাইছো?
তারপরে রিয়ান আসেনি, খুব অত্যাচার করতেছিলো, মানে উপরে ঠিকঠাক করে পড়াশোনা করে আসেনি, ওকে আমি আবার ঘরের মধ্যে পড়তে বসাইছি।
কি
তারপরে এই যে বাচ্চাগুলা গেল রাস্তার মধ্যে সাইকেল চালাইতে, তো আমি ওদেরকে পাহারা দিতে বসেছিলাম। দেখো গেটের সামনে কি করব, যদি কেউ পড়ে যায় টেনে টেনে তাহলে তো শেষ, সেই কারণে আমি বসে আছি, মানে দেখে দেখে রাখতেছি দূরে যাতে না যায়।
পড়ে যাবি কিন্তু।
আর হচ্ছে গিয়ে আমি পুরো ল্যাটা পারি কিন্তু গেটের সামনে বসে আছি। আর পিয়ুষ আর ডোনা মানে রিয়ানকে সাইকেলের পিছনে নিয়ে নিয়ে ঘুরতেছে।
হয়েছে, বাড়িতে ঢুক।
ফ্রেন্ডস, স্নান করা কমপ্লিট, এখন হচ্ছে গিয়ে ভাত খাবো।
তো কী কী রান্না হয়েছে চলো তোমাদেরকে দেখাই।
রান্না হয়েছিল বেগুন ভাজা, মূলা ভাজা, তারপরে হচ্ছে গিয়ে ডাল, মটর আর ছোলার ডাল দুটো একসাথে। এদিকে আছে পনিরের তরকারি। আর মটর আর ছোলার ডালটা হচ্ছে গিয়ে মূলা দিয়ে, টমাটো দিয়ে আর ধনে পাতা দিয়ে এই সমস্ত দিয়ে বানাইছিল। খুবই কিন্তু ভালো লাগছিলো খাইতে, ছিম দিছিল। তো মাঝে মধ্যে এরকম খাওয়া খাইতে ভালোই লাগে। বাড়িতে তো আমরা এগুলো খাই না, কারণ কি বানাইতেই পারি না এরকম করে ডাল, তো আর কি করব। সবাইকে এখন জানাচ্ছি গুড ইভিনিং। দেখো আমার মার এখানে কিন্তু তোমাদেরকে আরেকদিনও বললাম যে টিফিন হিসাবে মানে রুটি পরোটা এই সমস্তই থাকে সব সময়। আমার মার কাছে কিছু পাবা চাই না পাবা, মানে রুটিটা পাবাই পাবা, মানে বিহারি বাড়ির মতন। যাই হোক, বিহারি যদি কেউ আমার ব্লগ দেখে থাকো তাহলে রাগ করো না, মানে বিহারিরা রুটিটা একটু বেশি খায়, আমরা ভাতটা একটু বেশি খাই, কিন্তু আমার মা রোজ দিন রুটি ভাজবে। তো যাই হোক, এখন দেখো এই যে দিদি আবার রিয়ানকে খোঁচাচ্ছে। আমি আবার একটু শাড়ি পরছিলাম, রিলস ভিডিও বানাচ্ছিলাম দুপুরবেলা, কিন্তু বানাতে পারিনি রিয়ানের অত্যাচারে, প্রচণ্ড অত্যাচার করতেছিলো। তো ভাবছিলাম রাতের বেলা বানাবো। এখন হচ্ছে আমি, দিদি, মা, রিয়ান সবাই বসে চা রুটি খাই নিব। তারপরে রান্নাঘরের দিকে গেলাম। এখন প্রায় 9:30 বাজে। দেখো বাবার জন্য মুড়ি বাটতেছিলাম, আমি ভুলেই গেছি যে রুটি আছে। অনেক দিনের অভ্যাস নষ্ট। আগে যখন বাবা দোকান থেকে আসতো তখন কিন্তু আমি রোজ ওই রুটি আছে কিনা আগে দেখতাম, তারপরেই মুড়িটা দিতাম। আজকে আর দেখি নাই। দেখো মুড়ি ঢালে নিছি ফট করে। আর এখানে হচ্ছে ছাঁকনিটার অবস্থা দেখো আমার মা কি করছে, মানে কড়াইয়ের মধ্যে ছাঁকনি রেখে দিছিলো আর কড়াইটা জ্বলায় দিছিলো, এরকমটা কিছু একটা হয়েছিল, তো এই জন্য ছাঁকনিটা এরকম হয়ে গেছে। এখন এই যে বাবার জন্য মুড়ি নিলাম, তারপরে আবার দেখতেছি রুটি আছে, তারপরে একটা রুটিও দিলাম, কারণ কি 9টা বাজুক 9:30 বাজুক বাবা দোকান থেকে এসে কিছু একটা হলেও খায়। তো তারপরে রাতের বেলা ভাবছিলাম যে রিলস বানাবো, কিন্তু তারপরে আর বানানো হয়নি। রিয়ান প্রচণ্ড অত্যাচার করতেছিলো এই কারণে। তো যাই হোক, চলো এই ভিডিওটা এখানেই শেষ করতেছি। টাটা।